পারভেজ ইমনের কৃতিত্বের ম্যাচে শারজাহতে বাংলাদেশের প্রথম জয়। চলুন জেনে আসি পুরো বিস্তারিত। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ছক্কার রেকর্ড কিংবা দেশের দ্বিতীয় ব্যাটসম্যান হিসেবে আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে সেঞ্চুরির কৃতিত্ব পারভেজ হোসেন ইমনের অনেক প্রাপ্তির দিনে শারজাহতে প্রথম জয়ের দেখা পেল বাংলাদেশ। সংযুক্ত আরব আমিরাতকে ২৭ রানে হারিয়েছে লিটন দাসের দল। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুই ম্যাচ টি-টোয়েন্টি সিরিজের প্রথমটিতে শারজাতে টসে হেরে শুরুতে ব্যাট করতে নেমে পারভেজ ইমনের ব্যাটে ভর করে ৭ উইকেটে ১৯১ রানের সংগ্রহ দাঁড় করায় বাংলাদেশ। জবাবে আরব আমিরাতের ব্যাটাররা একটা সময় পর্যন্ত ম্যাচের মোমেন্টাম ধরে রাখতে পারলেও নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে শেষ পর্যন্ত ম্যাচ ছিটকে যায় তাদের হাত থেকে। সবকটি উইকেট হারিয়ে তুলতে পারে কেবল ১৬৪ রান। যদিও রান তাড়া করতে নেমে দারুণ শুরু পেয়েছিল স্বাগতিক আরব আমিরাত। প্রথম তিন ওভারে কোনো উইকেট না হারিয়েই তুলেছিল ৩৮ রান। ইনিংসের চতুর্থ ওভারে আক্রমণে এসে বিপজ্জনক হয়ে ওঠা আভাস দেওয়া জুটি ভাঙেন পেসার হাসান মাহমুদ। মিড অনে ক্যাচ তুলে দেন মোহাম্মদ জোবাইদ। অভিষেকে ৯ বলে ৯ রান করে সাজঘরে ফেরেন তিনি। পরের ওভারে বাংলাদেশের স্বস্তি বাড়ান মোস্তাফিজুর রহমান। বল হাতে তুলে নিয়েই সাফল্য পেলেন। কট বিহাইন্ড হয়ে সাজঘরে ফিরেছেন তিনে ব্যাট করতে নামা আলিশান। এভাবে উইকেট হারাতে হারাতে ছন্নছাড়া হয়ে পড়ে আরব আমিরাত। তার সুবাদেই ২৭ রানে জিতে যায় বাংলাদেশ।